নমস্কার, আমি রুদ্র দাস, একজন অভিনেতা। আপনারা ইতিমধ্যে হয়তো প্রত্যেকে জেনে গেছেন যে ১৪ই সেপ্টেম্বর বিকেল ৫টার সময় মালদার টাউন হলে একটি গ্র্যান্ড মোশন পোস্টার লঞ্চের আয়োজন করা হয়েছে। যারা আয়োজন করেছে তারা হচ্ছে Green House Entertainment Ventures. তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আসুন, প্রোগ্রামটি এনজয় করুন এবং সাথে কিছু আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে সন্তুদা, মানে সন্তু কুমার পাল, ওনার রচনা এবং পরিচালনাতে একটি নাটক, সেটা হচ্ছে খাঁচার ভিতর অচিন পাখি, যেখানে আমি অভিনয় করছি এবং সাথে আরও অনেকে অভিনয় করছে। সাথে রয়েছে ফড়িং ব্যান্ড এবং বিশেষ যেটি আকর্ষণ সেটা হচ্ছে গ্র্যান্ড মোশন পোস্টার লঞ্চ। আপনারা আসুন, আপনাদের কাছে রিকোয়েস্ট, এবং পরিবারের সমস্ত সদস্যকে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসুন এবং প্রোগ্রামটি এনজয় করুন আর আমাদের প্রোগ্রামটি সাফল্যমণ্ডিত করুন। Thank you.